নমস্কার বন্ধুরা, টুকিটাকি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো আর মাছ। এর আগে একটা ভিডিও ছেড়েছিলাম আর মাছ, ওগুলো গোটা গোটা ছিল।
মাম্মি বানাবে ডিম ডিম পোলাও।
তো আজকে পিস করা আর মাছ। ওই আর মাছটা আমি বানিয়েছিলাম আলু দিয়ে।
মাম্মি বানাবে ডিম পোলাও।
তো আজকের আর মাছটা একটু আলাদা, আর মাছের কালিয়া বানাবো।
মাম্মি বানাবে ডিম পোলাও।
তো সবার প্রথমে আমি সর্ষেটা ভিজিয়ে দেবো। আর মাছের পিসগুলো বড় বড়, তাই আমি 2 চামচ সর্ষে দিয়ে দিলাম। 2 চামচ সর্ষে, এই যে গরম জল করেই রেখেছি অল্প, একটু লবণ দিয়ে আমি গরম জল দিয়ে ভিজিয়ে দিলাম। আর মাছটা আমি নুন হলুদ মাখিয়ে রাখছি। একটুখানি আমি এর মধ্যে তেল দিয়ে দেবো যাতে না ফাটে। আর মাছ প্রচণ্ড ফাটে, অল্প একটু আমি তেল মাখিয়ে নেব। আর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইও আমি তেল দিয়ে দিলাম।
মাম্মি মাম্মি মামা নিয়ে নিতে কুদু কুদু মাম্মি মামা নিয়ে নিতে খেতে যাতো।
দেখুন আমি এবার তেলটাকে ভালো করে এইভাবে, দাঁড়াও দাঁড়াও আসছি পিহু, দাঁড়াও একটু 2 মিনিট দাঁড়াও।
কুদু মাম্মি মামা।
পিহু বড় বিরক্ত করে এখন ভিডিও করতে গেলে। আর আমার গলার অবস্থা খুবই খারাপ, কিভাবে ঠান্ডা লেগে গেছে, তো গলা একদম বসে যাচ্ছে। একটু শুনতে অসুবিধা হলে দয়া করে একটু অ্যাডজাস্ট করে নেবেন। এখন মাছটা আমি তেল মাখিয়ে রাখলাম, আর কড়াইটা গরম হোক। দেখুন তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেবো। গ্যাসের স্টিমটা কম করে দিই, বেশি গরম হয়ে গেছে। কড়াইটা বসিয়ে আমি ওদিকে চলে গেছি পিহু চেঁচাচ্ছে বলে, বেশি গরম হয়ে গেছে। অবশ্যই সবসময় একটা এই যে ঢাকা নিয়েই দাঁড়াবেন যখনই মাছ দেবেন। দেখুন এইভাবে মাছগুলোকে বসিয়ে দিলাম, দিয়ে আমি স্টিমটা জোর করে দেবো। 4 পিস মাছ দিয়ে দিয়েছি, আর এক পিস রয়েছে পরে দেবো। দেখুন মাছের এক পিস ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে একটা সিম্পল মশলা বানিয়ে নিই। মশলা কিছুই নয়, আধা চামচ হলুদ, 1 চামচ কাশ্মীরি মির্চি, 1 চামচের একটু নিলাম বেশি। এটাকে আমি একটু জলে গুলে রেখে দেবো।
অল্প একটু বাস জলে গুলে এখানে আমি এই যে 4টে রসুনের কলি নিয়েছিলাম, আমি একটু থেতো করে রেখেছি, একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি। এই হলো আমার মাছে লাগবে। আর এই দইটা রেখেছি, মাছগুলো ভাজা হয়ে যাক। আমি 2-3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো ঝালের জন্য। এই যে 4টে চেরা কাঁচা লঙ্কা সব রেডি করে রাখলাম। মাছ এক পিস ভাজা হয়ে গেছে, আর এক পিস ভাজা হয়ে যায়। দেখুন মাছের দুইটা সাইডই পুরো ভাজা হয়ে গেছে। আমি এবার তুলে নেব। একদম সুন্দর ভাজা হয়ে গেছে। এই দেখুন, এই যে আর এক পিস মাছ আছে, এটাও আমি ভেজে নেব। দেখুন সব মাছ ভাজা আমার হয়ে গেছে। আমি আর তেল দেবো না, এই তেলেই রান্না করব। এখানে আমি একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এই পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাক। দেখুন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখানে যে মশলাটা গুলে রেখেছিলাম, হলুদ আর কাশ্মীরি মির্চ, এটা দিয়ে দিলাম। এটার সঙ্গে একটু অল্প জল দিয়ে দিলাম। 1-2 মিনিট আমি নেড়ে নেব। এবার আমি এখানে এই যে রসুনটা থেতো করে রেখেছি, বেশি না, 4 কোয়াই রসুন নিয়েছি। আর এখানে 4টে চেরা কাঁচা লঙ্কা, এটাও দিয়ে দেবো। এটাকে আমি 1-2 মিনিটের জন্য একটু সিমটা কম করে ঢেকে দেবো।
দেখুন ঢাকাটা খুললাম, পুরো তেল ছেড়ে গেছে। এই কাঁচা লঙ্কাগুলোকে আমি একটু এরকম করে ভেঙে দেবো, তাহলে কাঁচা লঙ্কার ঝালটা হবে। আমি ছিঁড়েই দিয়েছি। এখন আমি এখানে যে সর্ষেটা গুলে রেখেছিলাম এইটা দিয়ে দিলাম। স্টিমটা মিডিয়ামে রাখবেন। সর্ষেটা আমি 1-2 মিনিট ভালো করে নেড়ে চেড়ে নেবো। এখন আমি এখানে লবণটা আন্দাজ মতো দিয়ে দিলাম। আমি বেশি ঝোল করব না, তাই অল্পই লবণ দিলাম, আর লবণ দেবো না। দেখুন পুরো তেল ছেড়ে গেছে। 1-2 মিনিট নাড়াচাড়া করে দেখুন পুরো তেল ছেড়ে গেছে মশলা থেকে। এখন আমি এখানে এই যে দই দেখছেন, দই ফেটিয়ে রেখেছিলাম, আমি বেশি দেবো না, এখানে অনেকটাই আছে। আমি এখানে 1, 2, 5, 3 চামচ দই দিয়ে দিলাম। আমি টমেটো দিইনি, এর জন্য আমি দইটা দিলাম। দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম কম রাখবেন। যারা আমার ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করবেন। আর বেল আইকনটি প্রেস করলে অল নোটিফিকেশানটা প্রেস করতে ভুলবেন না। আর লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। খুব সুন্দর সুন্দর সবাই কমেন্ট করেন, খুব ভালো লাগে যে হ্যাঁ কমসে কম সবাই আমার ভিডিওটি দেখছে। এই দেখুন আজকে আমরা এই আর মাছের সঙ্গে কাঁকরোলের পুরও বানিয়েছি। এক সাইডে কাঁকরোলের পুর হচ্ছে আর আর মাছের এটা। এই মাছের রেসিপিটা অবশ্যই আপনারা বানিয়ে খাবেন। একটু রিচ, দেখতেও একটু রিচ হয়, কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে। আমি টমেটো দিইনি বলে দই দিলাম, আপনারা চাইলে দইটা স্কিপ করে টমেটো দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন সম্পূর্ণ কালার এসে গেছে। এখন আমি এখানে যে গরম জল করে রেখেছিলাম গরম জলটা দিয়ে দেবো।
এই বাটির মাপে এক বাটি আর একটুখানি। এখন ঝোলটা ফুটে গেলে আমি আর মাছগুলোকে দিয়ে দেবো। পুরো ঝোলটা ভালো করে ফুটে যাক, আর মাছটা দিয়ে দেবো। দেখুন ঝোলটা ফুটে গেছে, আমি এখানে মাছগুলোকে দিয়ে দেবো। এতটা ঝোল রাখবো না, আরও টানবে। এটা ভালো করে ফুটুক, আর একটু টেনে গেলে তারপর আমি নামাবো। দেখুন পুরো আর আমি ঝোল টানাবো না, হয়ে গেছে কমপ্লিট আমার রান্না। এখন গ্যাসটা আমি এতটুকুই ঝোল রাখবো, আপনারা চাইলে আর একটু ঝোল রাখতে পারেন, আমি এতটুকুই ঝোল রাখবো। আমার গলার আওয়াজটা হয়তো আপনাদের অসুবিধা হচ্ছে শুনতে, গলাটা বসে গেছে বলে, আরও বাচ্চারা চেঁচাচ্ছে পিছনে, ওই জন্য আরেকটু জোরে আমার গলায় একটু প্রবলেম হচ্ছে। দেখুন হয়ে গেছে পুরো রান্না কমপ্লিট। আমি এবার গ্যাসটা বন্ধ করে দিলাম, মাছটা নামিয়ে নেবো। আপনারা যদি বেশি ঝোল খেতে চান অবশ্যই ঝোল রাখবেন, আমি ঝোল বেশি করবো না, আর মাছের ঝোল। দেখুন কি সুন্দর তেল ছেড়েছে আর কালারটাও সুন্দর হয়েছে। এইভাবে অবশ্যই রিকোয়েস্ট রইল, বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, কেমন লাগছে আপনাদের, অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন, এইভাবে আর মাছ বানিয়ে অবশ্যই খান। খুব ইজি রেসিপি, বেশি ঝঞ্ঝাট নেই। ঘরে যে জিনিসপত্রগুলো থাকে সেগুলো দিয়ে সর্ষে, দই কমন এগুলো আমাদের থাকেই ঘরে, এগুলো দিয়েই একদম বানানো। দেখুন কত সুন্দর লাগছে। অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এতটুকুই, আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। Bye bye.